এখন ঠাকুর মামা এই ঢোলটি ভরে নিয়ে ওষুধ ছিটাবে। দেখুন ঠাকুর মামার তো তাহলে এখন মরিচ আবাদ ভালোই হয়েছিল, এখন ধানের আবাদটা তো এসেই গেল।
হ্যাঁ
আলুর আলুর ফলন কীরকম হয়েছিল হয়ে হয়েছিল বিঘা প্রতি এটা বলে দেন। আপনি তো আপনার ভিডিওতে আমি প্রতি সব সময় করে থাকি, তো আপনার ফলন তো মোটামুটি আমাদের এই Hatmurshon Krishi চ্যানেল থেকে সবটাই ফলন হয়, আপনার উচ্চতা মানের ফলন আসে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
হুম হ্যাঁ। তো এখন বলেন আলুর কত?
আলু মোটামুটি ভালো পাচ্ছি,
হ্যাঁ
সত্তর মন বিঘাকে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার পাকড়ি আলু।
হুম। এটা বীজটা কোথায় থেকে সংগ্রহ করেছিলেন?
এটা উপহার আমি রাখি, উপহার ওখানে নিজে রেখে দেই, আবার নিজে নিয়ে এসে লাগাই আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা হচ্ছে নিজেরই বীজ।
হ্যাঁ, নিজেরই নিজেরই।
আর এই জমিতে কিসের ওষুধ প্রয়োগ করছেন?
এটা পোকামাকড় দূর করার জন্যে মারছি।
হ্যাঁ হ্যাঁ।
কেউ একটা ফোন দিবি এখন।
তারপরে
এটা কি কি ওষুধ মারছেন?
এই যে দেখেন, আমি তো বেশি শিক্ষিত।
এটা এটা হচ্ছে কিপার প্লাস, আর ওটা হচ্ছে কি,
হ্যাঁ, এটা
এই হচ্ছে হচ্ছে কিয়া পিট, কিয়া পিট।
হ্যাঁ, এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার এটা কি মিমপেক্স নাকি কিউট, এটা এটা কি ব্যান কোম্পানি?
মিমবেক্স নাকি? আপনার ইয়া পোকা যাওয়ার জন্য কি করে মাজরা।
মাজরা পোকা যাওয়ার জন্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে উড়ন্ত, উড়ন্ত ফুরন্ত।
ফড়িং আর।
হুম, এটা হচ্ছে উড়ন্ত ফুরন্ত।
মোটামুটি ধান আপনার ভালোই যাচ্ছে।
হ্যাঁ, ধানের এগুলো বয়স হয়নি তো, দিনে পনেরো হসে আর কি। এগুলো আলুর বাড়ি।
এটা হচ্ছে আপনি এটা কি আলান করে কয় না একট করে কয়?
আলান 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 এটা।
এই আলান জমির ধান আপনি মোটামুটি আপনার গামরত বসছে কেউ কেউ। দেখুন এই দেখুন গামর ফাটছে, মোটামুটি সব গামরের সবটাই ধানই বসে গেছে।
হ্যাঁ,
দেখুন এটা হচ্ছে আপনাদের ওই পাড়া আমাদের এক বড় লোক শ্রদ্ধেয় ভাই, ওনার জমি। জমিটি এগুলো কৃষি আবাদ করে না, এই এগুলো আপনার ছোটো ছোটো যেগুলো ধান দেখতেছেন এগুলো সবটি কৃষি আবাদ হয়েছিল, আলু আবাদ হয়েছিল, আরও অন্যান্য মরিচ আবাদ হয়েছিল এটা জমি। আর এই ঠাকুর মামা এটা এই ভিয়েতে আলু আবাদ করেছিল, সে লোক বলে বিঘা প্রতি সত্তর মন করে আলু মেরেছে। তো মোটামুটি যাক ফলন ফলন ভালোই হয়েছে। তারপরে আবার এই ধান লাগাইয়ে আপনারা কৃষি এই পোকা মারা এখন এখন বিভিন্ন রকম সার সুর দিয়ে ফেলে দিচ্ছেন ঠাকুরমা।
হ্যাঁ কালকে দিছি, কালকে দিছি,
কালকে সার দিছে, আজ পোকার পোকার ওষুধ দিয়ে দিছে, পোকা পোকা মারা ওষুধ দিচ্ছে।
কালকে সার দিছি, আজকে পোকা
দেখুন এই যে তার এগুলো এগুলো এই যে এই থাকে আপনার এগুলো পুরোটাই ঠাকুর মামার জমি। এগুলো অনেক ধান হয়, প্রচুর আবাদি জমি। তারপরে এই যে
লিয়েছ ওখানে, ওখানে লিয়েছ, ভালো করে থোস, আবার ওটি ইয়ে করে তুই। হুম আসেন আমার জমি দেখেন, আমার আমার জমিতে একটু আবাদ টাবাদ দেখেন, আসেন।
হুম
এলো ইয়ে হয়ে গেলে তারপর মরিচ দুমু, ধরলাম বিঘে দুয়ে মরিচ দুমু।
এবার বিঘে দুয়েক মরিচ দিবেন।
হ্যাঁ
এই যে দেখুন আমরা যাচ্ছি, এই জমিতে দেওয়া মোটামুটি শেষ, তারপরে আমরা আছিলাম, এবার আর এক জমিতে দিবে। হুম এই যে দেখুন ওষুধ ছিটানো শুরু করলেন।
আলু ভাই ধান দেখছেন
এটা দেবেন না ঠাকুর মামা?
না? আমি এটা আমার নিজের এটা সিটেতে সিটেতে চলে যাবো।
এরা তো ছিটাতে ছিটাতে যাচ্ছেন। এলা লিজের জমি, এলে তো দিবে, এরপরে দিবে, কিন্তু দূরে থেকে ছিটাতে ছিটাতে আসবে। দেখুন এই দিক দিয়ে দেখুন, এই যে যেটা কালো হয়ে উঠছে এটা হচ্ছে আপনার ঠাকুর বাবার জমি। এই মাঝে মাঝে দেখুন হলদে হয়ে উঠছে একটু পোকার, এটা এখানে ওষুধ দিয়ে দিলেন ঠাকুর মামা। দেখুন এখান থেকে ছিটান শুরু করবেন ঠাকুর মামা।
হ্যাঁ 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 এখান থেকে ছিটাবো,
দেখুন এই যে এখান থেকে ছিটাবেন। এটা হচ্ছে আপনাদের আমাদের ছোট মোটরের লাইজার। এই যে মোটামুটি দেখুন, এই যে ওই যে পাইপ দিয়ে চলে যাচ্ছে, এখান থেকে আমাদের এই মোটর দিয়ে পানি চলে আসে আর এই মুখে যায়। খুব সুবিধা এই সেচ করা, আলু লাগান খুব সেচা সুবিধা। দেখুন
তার মধ্যে ঠাকুরের বেশি সুবিধা,
হ্যাঁ হুম
আর ঠাকুর মামার বেশি সুবিধা।
আগে চারে মুড়ো আল জ্বালিয়ে দিচ্ছে, কারণ প্রচণ্ড বাতাস হয়, এই জন্য অসুবিধা হয়। দেখুন
আপনারা লাইক শেয়ার দেন, হ্যাঁ আপনারা লাইক অথবা শেয়ার দেন, আপনারা আমাকে ভিডিও দেখতে পারবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কষ্ট করে ভিডিও করি তো।
হ্যাঁ
এ যে আবাদ বসত না করলে আপনারা কি খাবেন কোন তো দেখি।
তা তো অবশ্যই।
আমরা কত কষ্ট করে আবাদ করি, এসব ওষুধ দিলে গা পা জ্বলে তো। এগুলো আবাদ করে করে আপনার এই ইয়ে করার আগে যে তারপর গা পা জ্বলা শুরু করে। ওষুধের পরিমাণ বেশি সিটার লাগে, সিটাতে সিটাতে শরীরে অ্যালার্জি আসতেছে।
তাই।
আমরা কৃষক মানুষ, বাঁচই বা কয়দিন আমি খেয়ে পরে বাঁচা লাগবে বিধায়। এখন কৃষকের কি কাম, এই ওষুধ ছিটান।